আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তা আজকে চলুন বাগানে কি কি ফল আছে এবং কি কি গাছ বন্যার কারণে মারা গেছে সেগুলো দেখায়। এটা হলো 12 মাসি চেরি ফল গাছ। এই যে সারা বছর ধরতে আছে, পাকতে আছে। প্রতিদিন অনেকগুলো করে চেরি ফল উঠে উঠে বাচ্চাদেরকে দিয়ে দিই। এগুলো টক, এজন্য আমি খাই না। যে এটা হলো কাঁচা, কাঁচা থাকতে এরকম হয়। প্রচুর পরিমাণে ধরে, প্রচুর পরিমাণে। এই যে একগুলো ধরতেছে, একগুলো ফুল, এই যে ফুল। মিষ্টি চেরি ফল দেওয়ার কথা বলছিলাম নার্সারিতে, কিন্তু মিষ্টি বলে আমাকে টকটা দিয়ে দিছে। এই যে প্রচুর পরিমাণে ধরে, দেখতেছেন এক ঝোপার ভিতরে কতগুলো করে। যে হয়তো টক দেখে এরকম ধরে আর কি। এগুলো কিছুক্ষণ পরে বাচ্চা কাচ্চাদেরকে দিয়ে দিব। তো চলুন এবার দেখা যাক কি কি গাছ মারা গেল সেগুলো দেখায়। এই যে প্রথমত এখানে একটা কমলা গাছ, এটার ভিতরে প্রচুর পরিমাণে কমলা ধরেছে, আপনারা হয়তো দেখেছেন। কিন্তু কমলাগুলো পাকার পরে গাছটা এভাবে মারা গেল বন্যার পানির কারণে। যা আরও দেখায়, ভেঙে গেছে সবগুলো। এই যে এখানে একটা রামবুটান ছিল, না সরি, এখানে নাশপাতি ছিল, এখানে একটা ছিল পেয়ালা, এই যে গোড়া দেখতেছেন পেয়ালা গাছ, এটাও মারা গেল। এই যে এখানে একটা ইয়ে মারা গেল, তেজপাতা গাছ মারা গেছে। এখানে মারা গেছে এটা লটকন ফল গাছ। তো এভাবে অনেকগুলো গাছ মারা গেছে। অনেক সুপারি গেছে, চারা মারা গেছে অনেকগুলো, গোড়া পর্যন্ত পচে গেছে, এই জন্য দেখানো যাচ্ছে না। যে এখানে একটা সুপারি গাছের চারা, এরকম করে অনেক গাছ বন্যার কারণে মারা গেছে। বন্যার পানি এখানে উঠে জমাট বেঁধে আছিল, এই জন্য এখানে মারা গেছে। এটা হচ্ছে দারচিনি গাছ, এই যে তেজপাতার মতো পাতা, এটা মারা গেল। সামনে মারা গেছে এটা করমচা গাছ, এই যে করমচা গাছ।
এই করমচা গাছটাও মারা গেল, অনেক ক্ষতি হয়ে গেছে। আর এখানেও হয়তো আপনারা দেখেছেন, এই যে এগুলো হচ্ছে এলাচ গাছ, এলাচ গাছগুলো মারা গেছে। এই যে এলাচ গাছ গোড়া সমেত উঠে যাচ্ছে রশি টানার কারণে। এই যে এলাচ গাছও মারা গেছে। আরও এরকম অনেক গাছ মারা গেছে, সেগুলোর গোড়াও দেখা যাচ্ছে না। যে আরেকটা হচ্ছে এখানে সাগর কলা গাছ ছিল, এই যে সাগর কলা গাছটা কলা ধরবে এই অবস্থা মারা গেল পানির কারণে। এখানে রাখা যাবে না, সাগর কলা গাছগুলো উঠিয়ে নিতে হবে। আরেকটা মারা গেছে, এই যে অনেক শখের আলু বখরা, এই আলু বখরা গাছ মারা গেল। এটা হচ্ছে আলু বখরার গোড়া, আলু বখরা গাছ আর কি, গাছটা মারা গেল। তো অনেক লস হয়ে গেছে বন্যার পরে। হয়তো আল্লাহ আরও খারাপ কিছু করতে পারতো, কিন্তু এইটুকুর উপরে চলে গেছে। তো এরকম অনেক গাছ মারা গেছে। তার বর্তমানে লেবু গাছে লেবু আছে কয়টা, এই যে ওখানে দেখলাম চেরি ফল আছে। আর এখানে হয়েছে এই যে একটা কমলা আছে। এই কমলা গাছে প্রচুর পরিমাণ কমলা ধরেন, অনেক বড় বড়, কিন্তু এবছর ধরে নাই। আর আমি আবার নতুন করে এখানে রোপণ করলাম, এই যে ছোট দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে আখের চারা, এগুলো কালকে রোপণ করছি। এখানে এটাও ছোট, এই যে এগুলো বড় আছে, এগুলো দেখা যাবে। এগুলো বড় হলে আবার দেখাবো, এখন ছোট ছোট। এই যে আপনাদেরকে যদি বড় হয়, আল্লাহ যদি রাখে তাহলে আপডেট দিব, আর যদি এভাবে মারা যায় তাহলে তার কিছু করার নাই। যে এই পাশেরগুলো বড় আছে, এগুলো হচ্ছে আখের চারা। আর এখানে এই যেগুলো তো আগেও দেখাইছি, আনারস গাছ, কিছু আনারস গাছ রোপণ করছি। ওই যে পাশে আছে, এই যে এদিকে এখানে দুইটা ধরেছিল, আর এখন এবছর ধরে নাই। এখানে সব এই যে অনেকগুলো আনারস গাছ আছে, গাছ অন্য গাছের জন্য দেখা যাচ্ছে না। আনারস গাছ দিয়েছি এখানে। সুপারি গাছ কয়টা বড় হয়েছে, আরগুলো ছোটোগুলো মারা গেছে। এই যে এখানে একটা কি গাছ বলে এটা, জাম্বুরা, জাম্বুরা গাছ মারা গেল এখানে। আর এটা হচ্ছে মালটা, মালটা ধরেছে, খেয়ে ফেলছি। মালটা ধরেছে, এই যে এখন আবার ফুল আসছে মালটা, দেখাই আপনাদেরকে। এই যে দেখছেন, আবার ফুল আসতেছে, এই যে বোঝা যাচ্ছে কিনা জানি না, এখানে আবার মালটার ফুল আসতেছে। দেখা যাক, আমি অসুস্থ থাকার কারণে 5-6 মাস যাবৎ এখানে আসতে পারি নাই। আবার লতা পাতা হয়ে গেছে। সুইট লেবু ছিল, ওগুলো নিয়ে নিছি। আর একটা দুইটা ছোট ছোট আছে, এই যে ছোট ছোট কয়টা আছে সুইট লেবু। তো বাগানের পরিস্থিতি, এই যে ড্রাগন গাছ, আপনাদেরকে দেখানো হয় নাই। ড্রাগন গাছে ড্রাগন ধরেছিল, একটা ধরেছে, আলহামদুলিল্লাহ, তাতেও আমি খুশি, একটা ধরাতেও। এখানে ছায়া, ছায়ার কারণে ধরে না, যদি রোদ হতো তাহলে ধরতো। তো আমার ছাদে রোপণ করছি, ছাদেরগুলোতে হয়তো আগামী বছর ধরে কিনা জানি না। এখানে নারিকেলের চারা বসাইছি, এগুলো আমার পূর্ব পাশে জমিনের আলের রোপণ করব। গতকালকে আবার এখানে মরিচের চারা দিলাম, দুইটা যে ফুল চলে আসছে। তা আপনাদেরকে দেখাবো, আমি আমার পূর্ব পাশে জমিনের ধারেও অনেক সবজি গাছ লাগাইছি, ওগুলোও দেখাবো আপনাদেরকে। আজকে এ পর্যন্ত বাগানের আপডেট। আগামীতে ইনশাল্লাহ বেঁচে থাকলে আরও দেখাবো। এখানে একটা সফেদা গাছ আছে, এই যে আখ গাছ এখানে একটা আছে, কালকে একটা খুঁটি বেঁধে দিয়েছি। আখ গাছ চারা অনেক হয় কিন্তু মারা যায়, হয়তো যত্ন করা যায় না, এই জন্য আর কি। অনেক লতা পাতা হয়ে গেছে, এগুলা পরিষ্কার করা লাগবে। তো এখন আমার আরও কাজ আছে, আমি এই মুহূর্তে গিয়ে ইয়ে করব, আরও সবজি গাছ রোপণ করব। তো ওখানে যাব, ওখানে কাজ করব, সেগুলো তো একা একা দেখানো সম্ভব না আপনাদেরকে। তো রোপণ করার পরে দেখাবো আর কি। অনেক লতা পাতা হয়ে গেছে, কামলা দিয়ে এগুলো উঠাইছি, এখন আবার হয়ে গেছে নতুন করে। কত উঠানো যায়, সম্ভব না। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।